নমস্কার। যাদের বৃষ রাশি অথবা বৃষ লগ্ন তাদের অক্টোবর 2024 অক্টোবর মাসটি অর্থাৎ পুজোর মাসটি কেমন কাটবে, পুজোর মাসটিতে কেমন উন্নতি হবে, কতটা আনন্দ সহকারে থাকতে পারবেন না কতটা আনন্দটা নিরানন্দে বা আনন্দটা কান্না অশ্রুর নয়নে ঝরতে হবে, কোনটা ঘটবে আর কোনটা ঘটবে না, আর ঘটলে কোন দিকে ঘটবে, তার উত্তর আজকের প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবে। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। অক্টোবর মাসটি যার উপর কেন্দ্র করে অক্টোবর মাসের রাশিফল বা লগ্ন ফল আলোকপাত করতে চলেছি, সেটি হচ্ছে অক্টোবর মাসের গোচরকালীন ট্রানজিট। এইটার উপর ভিত্তি করে শুধুমাত্র অক্টোবর মাসের জন্যে আজকের এখনের আলোকপাতটি সীমাবদ্ধ থাকবে। তাহলে অক্টোবর মাসে গ্রহগত অবস্থান আপনাদের রাশি বা লগ্ন বিশ্ব সাপেক্ষে কেমন থাকবে এক নজরে দেখে নিন। দেখুন, রাশি বা লগ্নতে থাকবে বৃহস্পতি, কিন্তু বৃহস্পতি 9 তারিখ 9 অক্টোবর বক্রি হয়ে যাবে। রাশি বা লগ্নের দ্বিতীয় থাকবে মঙ্গল, কিন্তু মঙ্গল 20 তারিখে তৃতীয়ভাবে প্রবেশ করবে এবং নিচস্থ বা নিচ হয়ে যাবে, যেটা আপনারা জানেন যে কর্কটে মঙ্গল নিচ বা নিচস্থ হয়ে যায়। রাশি বা লগ্নের পঞ্চমে কে থাকছে? কেতু আছে। রাশি বা লগ্নের পঞ্চমে রবি আছে, কিন্তু রবি 17 তারিখে আপনাদের পঞ্চম থেকে ষষ্ঠভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের পঞ্চমপতি এবং ধনপতি দ্বিতীয় পতি বুধ, সে থাকছে পঞ্চমভাবে, কিন্তু পরবর্তী সময় রবিও বুধও চলে যাবে ষষ্ঠভাবে। আর উপচস্থানে অবশ্যই জানেন যে ভালো ফল প্রদান করতে চলেছে। রাশি বা লগ্নের ষষ্ঠপতি ষষ্ঠ স্থানে থাকছে, কিন্তু 13 তারিখে শুক্র আপনাদের সপ্তমভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের নবম ও দশম পতি কে? আপনার রাজ্যকারী প্ল্যানেট শনি, সে বক্রি অবস্থা থাকবে এবং পরবর্তী সময় এই মাসের মধ্যেই শনি চলে আসবে শতভিষা নক্ষত্রে।
রাশি বা লগ্নের একাদশে রাহু আছে শনি নক্ষত্র নিয়ে। এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো উঠে আসবে আজকের প্রোগ্রামে মনোযোগ সহকারে সেটি দেখুন এবং শুনুন। অনুগ্রহপূর্বক আমি নিবেদন বা অনুরোধ করছি। আর বারংবার যা বলি আজকে এখন আবার সেই কথাটাই বলছি। প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন অক্টোবর মাসের আপনাদের মন মানসিকতা। দেখুন, এখানে দুটো ভাগ করেছি, হাফ অফ the month মানে মান্থের হাফ আগে প্রথম অর্ধে এবং দ্বিতীয় অর্ধে। দেখুন, প্রথম অর্ধে যে বিষয়গুলো উঠে আসবে একটু মন করে শুনুন। দেখুন, রবি কেতুযুক্ত, চতুর্থপতি রবি কেতুযুক্ত, বুধযুক্ত, রাহুদৃষ্ট, মঙ্গলের দৃষ্ট, বৃহস্পতিদৃষ্ট। তাহলে এই পরিস্থিতিতে আপনাদের মধ্যে ভীষণ পরিমাণে প্রথম দিকটা, এবং আমি যতদিন না পর্যন্ত রবি ষষ্ঠ হবে ট্রান্সফার হচ্ছে ততদিন আগে পর্যন্ত, মানে 16 তারিখ পর্যন্ত বলা যায় যে আপনাদের মধ্যে হটি মাইন্ড, ইগোইস্টিক, অহমিকা, নিজের কাজ নিজে করে নেব এরকম মানসিকতা, অন্য কেউ যদি আপনার কাজে হস্তক্ষেপ করে তাহলে আপনি সে কাজের প্রতি অনীহা বা অসন্তোষ প্রকাশ করেন। একটু মেজাজি কথাবার্তা বলা, ডোমিনেট কথাবার্তা বলা, খুব চটজলদি তাড়াহুড়া করে কোনো কিছু কাজ করা, এই মুহূর্তে আমাকে ফল পেতে হবে, তাড়াহুড়া করে ধৈর্য না আসা, ধৈর্য চুক্তি হারানো, এবং এইগুলো কিন্তু প্রথম অর্ধে ভীষণ পরিমাণে জাগ্রত হবে। এবং সেটা কিন্তু সেপ্টেম্বরের এখন থেকেই এই যে প্রোগ্রাম করছি দেখছেন অলরেডি শুরু হয়ে গিয়েছে। তাহলে এইগুলো যদি আপনার ভিতরে পরিলক্ষিত হয় তাহলে পুজোর মাসটি, কারণ যে টাইমটা বললাম ওই টাইমেই পুজো শুরু হচ্ছে, কারণ পুজো শুরু হচ্ছে 8 তারিখে, 8ই অক্টোবর, 2রা অক্টোবর মহালয়া। তাহলে পুজোর টাইমটার মধ্যে পড়ে যাচ্ছে এই টাইমটা। তাহলে আপনি যদি এই বিষয়গুলোকে বেশি করে প্রাধান্য দিয়ে ফেলেন, অজান্তেই করে বসেন, তাহলে পুজো আনন্দটা কিন্তু করা হয়ে উঠবে না, সেটা নিরানন্দে পরিণত হবে। তো এগুলো ত্যাগ করতে, কারণ এগুলো প্রত্যেকটা কিন্তু রিপু, প্রত্যেকটা শত্রু, প্রত্যেকটা আপনার অন্তরের মধ্যে, আপনার জীবনে অন্তরে শত্রু, এগুলোকে ত্যাগ করতে অনুরোধ করছি। এরপরে দেখুন 13 তারিখের পর, হাফ অফ the মান্থের পর শুক্র যখন সপ্তম চলে আসবে, তখন শুক্র এবং বৃহস্পতির মধ্যে সমসপ্তম হয়ে যাবে।
এবং দ্বাদশপতি তৃতীয় দুপুর 20 তারিখে, তাহলে হাফ অফ the মান্থের পর বা প্রথম থেকেই, প্রথম এই মাসটি প্রথম থেকেই যে যোগটা আছে, খুব সুন্দর একটা যোগ আছে, সেটা হচ্ছে খুব ভ্রমণ করার যোগ আছে। এই মাসটিতে ভ্রমণ করার কিন্তু যোগ রয়েছে। আনন্দ ফুর্তির মধ্যে কাটানো, বাড়ি থেকে দূরে কোথাও যাওয়া, যে কোনো সুসূত্রে হতে পারে। এছাড়াও জ্ঞানের বিকাশিত হওয়া, কোন জ্ঞান? প্রতিভামূলক জ্ঞান, গুণের জ্ঞান, যে গুণগুলো আপনার অন্তরের ভিতরে রয়েছে। অনেকে হয়তো গুণের দ্বারাই, প্রতিভার দ্বারাই জীবিকা অর্জন করেন, প্রতিভাটা তাদের জীবিকা, গুণটা তাদের সর্বশ্রেষ্ঠ জ্ঞান, গুণ, প্রতিভা, শিক্ষা দান করা শিক্ষার্থীগণের, এইগুলো কিন্তু অনেকটা কিন্তু শ্রীবৃদ্ধি করে। বৃহস্পতি এবং শুক্রের সমসপ্তম দৃষ্টি আপনার মধ্যে সেটা এনে দেবে। এছাড়া কী হবে, শুক্র সপ্তমে গিয়ে নিজের রাশি লগ্নে দৃষ্টি করবে, শুক্রের উপর রাহুর দৃষ্টি একটা পড়বে, তাই তো? তাহলে এখানে আবার কিন্তু ইলুয়েশন, হটকারিতা এটাও কিন্তু রয়েছে। আর অতিরিক্ত ব্যয় করার প্রবণতা, এমনিতেই আপনারা কোনো জিনিসকে, কোনো শৌখিনত্ব জিনিস দেখলেই, ব্র্যান্ডের কোনো জিনিস দেখলেই সৌজন্য প্রিয় হওয়ার কারণে, এই শৌখিন বিলাসিতাপূর্ণ থাকার মনোভাব হওয়ার কারণে ব্যয়টা বেশি করে ফেলেন, যে কোনো কারণ হেতু। বলে না যে বিষয় একটা গুণ আছে, ধার করে ঘি খাবো, ঘি আমি খাবো, পকেটে টাকা নেই, কী হয়েছে, ধার করে খাবো। ঠিক তেমনি আপনার যেটা ভালো লাগবে সেটা করার জন্য যতটা সম্ভব আপনি সেই ধার দেনা করে ইএমআই করে আপনি করে ফেলেন বা সেটা কিনে ফেলেন। এই টেন্ডেন্সি কিন্তু এই মাসটিতে বেশ শো করছে। আর ছোটো ছোটো ভ্রমণ রয়েছে যে কোনোভাবেই হোক। এছাড়াও এই মাসটিতে আপনার মধ্যে যেটা এনে দেবে তো সেটা হচ্ছে প্রথম থেকে এনে দেবে, প্রথম থেকেই বলছে এনে দেবে। হ্যাঁ, খুব স্পিড থাকবে কর্মে, স্পিড থাকবে আপনার একাগ্রতায়, এগুলো দেবে আপনার মধ্যে একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য স্পিড বা এগিয়ে যাওয়ার একটা মানসিকতা, এগুলো কিন্তু দেবে। কিন্তু সেইগুলো ওই যে প্রথমে যে পয়েন্টগুলো বললাম, ওইগুলো কারণ হতে এই জায়গাগুলো নষ্ট করে দেবে। তাই ওগুলোকে ত্যাগ করতে অনুরোধ করছি। এরপরে কী হবে আপনাদের মধ্যে, দেখুন এই যতদিন না পর্যন্ত এই বছরটা পার করছেন, মানে 2024টা পার করছেন, ততদিন পর্যন্ত একটা কথা মানবেন, আপনি যত পরিশ্রম করুন না কেন, যত একাগ্রতা আসুক না কেন, যে কোনো কর্মে আপনি ফোকাস দিয়ে করুন না কেন, আপনি যতটা পরিশ্রম করবেন ততটা হয়তো 100% আপনি, মানে 100-এর মধ্যে আপনি পাবেন হচ্ছে, 100-এর মধ্যে আপনি পাবেন ওই 60 কিংবা 60 থেকে 65% আপনি ফল পাবেন, বাকি 40% বা 35% আপনি পাবেন না। পাবেন যত ভালো দশায় থাক না কেন আপনার, যত সাপোর্টিংকারী গ্রহ অবস্থান হোক না কেন আপনার পাবেন না।
না, এটা একদম কনফার্ম বলছি, পাবেন না। মিলিয়ে দেখুন আপনারা যদি মিলাতে পারেন, দেখুন বিগত দিনগুলোকে একটু ফলো করুন। আপনি অনেক পরিশ্রম করেছেন, অনেক চেষ্টা করেছেন, একটা জায়গায় ফোকাস রেখে আপনি কর্ম করে চলেছেন, কিন্তু আলটিমেটলি ফল কিন্তু সেই 40% বা 30% কম রয়েই গেছে, 80% উঠছে না, 70% উঠছে না পার্সেন্টেজটা। যাই হোক, এইটি গেল মূল মানসিকতা। আর পরপর ভাগগুলো দেখুন, আরও আপনি জানতে পারবেন পুজোর মাসটি আপনাদের কেমন কাটতে চলেছে। এরপরে আপনাদের অক্টোবর মাসে শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো মিডিল অ্যাবডোমেন থেকে উপর দিকটা, পেট সংক্রান্ত জায়গা ভীষণ ভীষণ সাবধান। এমনিতে পুজোর মাস, খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল থাকতেই হবে। জানি পারবেন না, তথাপি বলছি আমার কর্তব্য আপনাকে সাবধান করা। অতএব খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল না থাকতে পারলে প্রবলেম কিন্তু একটু বেশি আপনার কষ্টদায়ক দিয়ে যাবে। যাদের বয়স হয়ে গেছে 50-এর উপরে, তারা কিন্তু কোষ্ঠকাঠিন্য এই জাতীয় অসজাতীয় বিষয় খুব সাবধান থাকবেন, 50-এর ঊর্ধ্বে বয়স। যাদের ওই 30 বছর পার করে গেছে, 30-32 বছর পার করে 35 পার করে গেছে, তাদের বলবো হার্টের জায়গায়, হার্ট রিলেটেড জায়গা, নার্ভ রিলেটেড জায়গা, এছাড়া সুগার জাতীয় জায়গা সাবধান থাকুন। এবং ডান পায়ের হাঁটু থেকে একদম পায়ের পাতা পর্যন্ত যে কোনো প্রকার সমস্যা, সেটা অর্থোপেডিক হতে পারে, শারীরিকগত অ্যাক্সিডেন্টাল হতে পারে, আঘাত পাওয়ার সম্ভাবনা হতে পারে, যে কোনো কারণ হিসেবে ওই জায়গাটা প্রবলেম আসতে পারে। যদি একটা বিষয় আপনার মনে হয় তাহলে অবশ্যই টু বি ডক্টর। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। তাহলে প্রথম দিকটাই যদি দুটো ভাগ করে যেহেতু করেছে, প্রথম দিকটা বলবো ওই যে মন মানসিকতার ক্ষেত্রে যে বিষয়গুলো বললাম না, সেগুলোকে আপনাকে ত্যাগ করতে হবে। সেগুলো ত্যাগ না করতে পারেন তাহলে কিন্তু প্রবলেম একটু বেশি পরিমাণে আপনাকে সংসার জীবনে ফলপ্রসূ হয়ে যাবে। গেল। এরপরে সপ্তমভাবে শুক্র প্রবেশ করবে 13 তারিখে। 13 তারিখের পর এখানে আবার মঙ্গল দ্বাদশপতি ও সপ্তমপতি তৃতীয়ভাবে ঢুকবে। তখন এবং অলরেডি প্রথম থেকেই শুক্র এবং মঙ্গলের মধ্যে পার্সোনাল কম্বিনেশন যুক্ত অবস্থা রয়েছে। 13 তারিখের পর বা 20, যেহেতু মঙ্গল 20 ঢুকবে 20 তারিখে, তাহলে 20 তারিখের পর বা মাসের হাফ অফ the মান্থের পর থেকে এখানে লাভ প্লাস অ্যারেঞ্জ বা আপনার বন্ধু সার্কেলের ভিতর পরিচিত কোনো পাত্র পাত্রীর সাথে বিবাহ হওয়ার বা পাকাপাকি কথাবার্তা হওয়ার বা পরিচিত হওয়ার বা আপনারা বিবাহ করবেন সেটা ভাবছেন যে আমি নিজের পছন্দ বিবাহ করব বা নিজের কোনো নিজের পছন্দ হতে পারে বা কাউকে পছন্দ করে রেখেছেন, সে হয়তো আপনার বন্ধু সার্কেল থেকে কেউ একজন, এরকম যে, বা আশেপাশে আপনার বাড়ি থেকে জন্মস্থান থেকে এই আপনারা 2 কিলোমিটার বা 3 কিলোমিটারের গোল করে এর মধ্যে কেউ হতে পারে। এছাড়াও দেখবেন প্রেমজ সম্পর্কে যুক্ত আছেন, লাভ সঙ্গে ভালোবাসার সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে অনেকটা সাপোর্ট করবে ভালো ফল দেওয়ার জন্য প্রেম প্রীতির ক্ষেত্রে। কিন্তু ইগোইস্টিক, অহমিকা, মেজাজ, কথাবার্তা, ডোমিনেট, এগুলো আপনাকে ত্যাগ করতেই হবে, না হলে কিন্তু প্রেম প্রীতির জায়গাটা কিন্তু প্রথম দিকটা গণ্ডগোল রয়েছে। এরপরে দেখুন এই মাসটিতে পুজোর মাস, তাহলে ভাবছেন পরিবার মিলে ঘুরতে যাবেন, ভাবছেন সকলকে মিলে ঘুরতে যাবে, আনন্দ ফুর্তি করবেন, সেটা পরিপূর্ণ হবে, অবশ্যই হবে, কারণ এই মাসটিতে ভ্রমণ করার যোগ সুন্দর রয়েছে। গেল। এছাড়াও এই মাসটিতে পরিবার ভিত্তিক হোক, নিজের ব্যক্তিগত বিষয় হোক, কেনাকাটি, এটা কমন সেন্স বাড়বেই বাড়বে। শুক্র ঢুকে গিয়ে এমনি ষষ্ঠে আছে, শুক্র নিজের স্বক্ষেত্রে আছে, আপনার কেনাকাটি বাড়িয়ে দেবে, কারণ শুক্র ষষ্ঠ থেকে ও ব্যয় করবে, দ্বাদশকে দৃষ্টি করছে, ও আপনাকে দিয়ে ব্যয় করাবে, সপ্তমে ঢুকবে, উল্টো দিকে মানুষের জন্য আপনার কেনাকাটি হয়ে যাবে, বেড়ে যাবে, তার জন্য ব্যয় হবে। ব্যয় আপনাকে করানোর জন্যে, আপনার শৌখিন প্রিয়তা হওয়ার জন্যে, পরিবারের শৌখিনত্ব বজায় রাখার জন্যে ব্যয় কিন্তু বাড়াবেই বাড়াবে। কে? শুক্র বাড়াবে। এছাড়াও দেখবেন হাফ অফ the মান্থের পর ষষ্ঠ হবে বুধ চলে আসবে, রবি চলে আসবে, তো আপনাকে দিয়ে ব্যয় করাবে, অত্যন্ত পরিমাণে ব্যয়। দেখা গেল আপনি কোনো গাড়ি কিনলেন, গাড়ি একটা দামি কোনো ব্র্যান্ডের বস্ত্র কিনলেন, দামি কোনো ব্র্যান্ডের মোবাইল কিনলেন, দামি কোনো ব্র্যান্ডের একটা কোনো ইলেকট্রনিক্স কোনো গেজেট কিনলেন, দামি কোনো মোবাইল ল্যাপটপ কিনলেন, দামি কোনো ফ্ল্যাট কিনলেন, বুকিং করলেন, এরকম কিন্তু এই মাসটিতে বেশ শো করছে। এরপরে সন্তান রিলেটেড, আপনার সন্তান আছে, সন্তান যে বয়সী হোক না কেন, যেহেতু পঞ্চম ভাবটা দেখুন হাফ অফ the মান্থের আগে পর্যন্ত রবি, কেতু, বুধ এবং মঙ্গলের, রাহুর, বৃহস্পতির এই জায়গাটা একটা হযবরল করে রেখে দিয়েছে। তাহলে সেই হিসেবে এমনিতেই কেতুর অবস্থান রয়েছে, তাহলে সন্তান নিয়ে উদ্বেগ, সন্তানের দুশ্চিন্তা, সন্তানের সাথে আপনার কোথাও না কোথাও মিসআন্ডারস্ট্যান্ডিং, সন্তান যদি পড়াশোনা ভিত্তিক থাকে, পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি তার মনসংযোগ চলে যাওয়া, সন্তান যদি কর্মক্ষেত্রে থাকে তার কর্মক্ষেত্র নিয়ে সমস্যা, সেটা আপনি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কর্মক্ষেত্রে তার ব্যাপক সমস্যার মধ্যে সে পড়ছে। সন্তান যদি কেরিয়ার ভিত্তিক চেষ্টা করে সেক্ষেত্রেও চেষ্টা করে যাচ্ছে কিন্তু আলটিমেটলি ফল পাচ্ছে না। সন্তান যদি সে বিবাহিত জীবনযাপন করে সেক্ষেত্রেও তার প্রবলেম ফেস করতে হচ্ছে বারবার করে। এইরকম প্রভূত সমস্যা হেতু আপনি টেনশনযুক্ত হয়ে যাবেন, আপনি চিন্তাগ্রস্ত বেশি পরিমাণে হয়ে যাবেন। সেরকম কিন্তু এখন এই হরস্কোপটা, এই মাসটাও কিন্তু সেরকমভাবে রয়েছে। হাফ অফ the month প্রথম মাসের প্রথম থেকে মাঝামাঝি পর্যন্ত খুব বেশি পরিমাণ রয়েছে, তারপর থেকে আস্তে আস্তে জায়গাটা একটুখানি স্লো হবে, কিন্তু সমস্যা থেকেই যাবে। কিন্তু প্রথম দিকে যতটা না গভীরতা, যতটা বেশি পরিমাণে অ্যাক্টিভ ছিল, তাতে কিছুটা ইনঅ্যাক্টিভ হওয়া শুরু করবে হাফ অফ the মান্থের পর গেল। এখানে যেহেতু তৃতীয়ভাবে মঙ্গল ঢুকে যাবে, রাহু দৃষ্ট আছে, ভাই বোন সংক্রান্ত, আশেপাশের পরিবেশ পরিস্থিতি সংক্রান্ত বা প্রতিবেশী সংক্রান্ত, আপনি ছাড়া আপনার আশেপাশের সমস্ত লোকজন সংক্রান্ত যে কোনো দিক থেকে শত্রুতা, ঈর্ষা পরায়ণ, হিংসা পরায়ণ বা কোনো রকম ভাই বোন রিলেটেড কোনো সমস্যা আপনার পরিবারের ভিতর বেশ শো করছে কিন্তু গেল। এছাড়াও বলবো এখানে আপনি বাধ্য হবেন, এটা কিন্তু যেহেতু ষষ্ঠে শুক্র রয়েছে, দ্বাদশকে দৃষ্টি করছে, দ্বাদশ অলরেডি শনি দৃষ্টি, রাহু দৃষ্টি আছে, তাহলে এইদিকে আপনার অষ্টমপতি রাশি লগ্ন উপস্থিত, পরে বক্রি হয়ে যাবে। এছাড়াও আপনার দ্বাদশপতি ধনস্থানে আছে এবং পরে তৃতীয় ঢুকবে। তাহলে আপনি বাধ্য হবেন যে কোনো কারণ হেতু ঋণগ্রস্ত হয়ে যাওয়ার, আবার ঋণের চক্করে পড়ে যাওয়া, ধার করে বসা, ধার নেওয়া বড় অঙ্কের, কারণ শুক্র কিন্তু রয়েছে বড় অঙ্কের। এবং এইটার জন্য আপনাকে কিছুটা এই যে হটকারিতা বা তাড়াহুড়ার বশে আপনি ঋণগ্রস্ত হয়ে পড়লেন, হটকারিতা করে বসলেন, সেটার জন্য আপনাকে বেশ মূল্য চোকাতে হবে পরবর্তী সময়ে। সেটা আপনি জীবন দর্শন দিয়ে প্রতি মুহূর্তে বুঝতে পারবেন। গেল। এবার এখানে কিন্তু আপনি বলতে পারি সেটা পুজো কটা দিন ছাড়া বাকি পুরো মাসটাতে আপনি কর্মসূত্রে হোক, কাজের সূত্রে হোক বা যে কোনো কারণে হোক, বাড়ি থেকে অন্যত্র চলে যাওয়া, থাকা বা হয়ে যাওয়া, সেটা কিন্তু হবে। এছাড়াও আপনি বাড়িতে বেশি সময় দিতে পারবেন না, যে কোনো কারণ বাড়ি থেকে অন্যত্র আপনি বেশি সময় দিয়ে ফেলছেন, সেটা কিন্তু ঘটবে এই মাসটিতে। শত্রুতার জায়গা কিন্তু রয়েছে, সেটা যে কোনো দিক থেকে হতে পারে। শত্রু থেকে খুব সাবধান থাকুন। আরও প্রভূত বিষয় বলা যায়, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ থেকে উঠে আসবে। যদি আপনি ব্যক্তিগত যে কোনো সমস্যা, যে কোনো বিষয়ে কনসালটেন্সি পেতে চান, আর অক্টোবর মাসটি কেমন যাবে, পুজো মাসটি কেমন কার ব্যক্তিগতভাবে, যেহেতু এটি পুরো ইন জেনারেল আলোকপাত করছি, ব্যক্তিগত যে কোনো সমস্যার সঠিক 100% সলিউশন বা পথ দেখতে চান, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমি অনলাইন কনসালটেন্সি দিয়ে থাকি, অবশ্যই স্ক্রিনে যে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে 100% সঠিক সঠিক পথ আমি দেখাতে পারবো।
এরপরে লাস্ট পয়েন্ট, আপনাদের কর্মজীবন ও অর্থনৈতিক জীবন। আমি ব্যবসার জায়গায় প্রথমে আসি। দেখুন, এই মাসটিতে যারা মার্কেটিং সেক্টরে আছেন, যে কোনো হসপিটাল বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, স্বাস্থ্য দপ্তরের সঙ্গে যুক্ত আছেন, IT সেক্টরে আছেন, কল সেন্টারে আছেন, যে কোনো শপিং মলে আছেন, উন্নতি অবশ্যই গ্রোথ দেবে। যারা খাদ্য খাবার বা ফুড বিষয়ক কাজ করছেন, মার্কেটিং করছেন, তাতেও দারুণ ফল দেবে। যারা ইলেকট্রিক বিষয়ের সঙ্গে যুক্ত, ইলেকট্রিক সামগ্রী বিক্রি করছেন, অত্যন্ত শুভ। যারা স্টোন, পাথর বা মাটি এই রিলেটেড কর্ম করছেন, খনিজ পদার্থ বা পেট্রোলিয়াম দ্রব্য, পেট্রোল, তেল, তৈল অত্যন্ত শুভ। শৌখিনত্ব, যে কোনো শৌখিনত্বের উপরে কাজ করছেন, আর্ট ওরিয়েন্টেড বিষয়ে কাজ করছেন, অত্যন্ত শুভ। শিল্পকলা, শিল্পবিদ্যা, শিল্পাঞ্চল, শিল্প related, technical site related, mobile repairing, mobile shop, mobile বিক্রি করা, কেনা, এইগুলো যারা কেনাবেচা করেন, অত্যন্ত শুভ ফল প্রদান। ল্যাপটপ বিষয়ক খুব সুন্দর ফল দেবে। কম্পিউটার হার্ডওয়ার্কিং, যে কোনো আপনার আর্ট ওরিয়েন্টেড গান বাজনা, অভিনয়, থিয়েটার, অ্যাঙ্কারিং অত্যন্ত শুভ। এছাড়াও যারা ঠাকুরের কোনো দ্রব্য, ঠাকুরের কোনো বস্ত্র, ঠাকুরের যে কোনো আসবাবপত্র, ঠাকুরের মূর্তি তৈরি করা, বিক্রি করা, যে কোনো বিষয় হতে পারে, অত্যন্ত শুভ। মানে আধ্যাত্মিকতার লাইনটা অত্যন্ত শুভ ফল প্রদান করবে। আধ্যাত্মিকতার মধ্যে কোনগুলো? আধ্যাত্মিক দশকর্মা ভাণ্ডার বা পুজো সামগ্রী বিক্রি করা অত্যন্ত শুভ ফল এই মাসটিতে দেবে। যারা শিল্পকলার মধ্যে যারা এই অনলাইনে কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। কিন্তু যতদিন বুধ রাহুযুক্ত মঙ্গলের রাহুদৃষ্ট মঙ্গলের দৃষ্টি থাকবে, হটকারিতা বশত শেয়ার মার্কেটিং করছেন, টাকা ইনভেস্ট করছেন, তাদের বলবো আমি কোনো প্রকার হটকারিতা নেবেন না, কারণ আপনার এই সময় হটকারিতা নেওয়াটা কিন্তু খারাপ ফল প্রদান করতে চলেছে। হ্যাঁ, আপনারা হাতে পাতা মান্থের পর আস্তে আস্তে রিস্ক নিতে পারেন, কিন্তু সেটা আপনার ক্যাপিটাল বা এই শেয়ার মার্কেটের পড়াশোনাটা, স্টক মার্কেট পড়াশোনার উপর ভিত্তি করে আপনি অভিজ্ঞতা অর্জন করেছেন, সেটা অনুযায়ী আপনি কিন্তু রিস্ক নিতে পারেন, কিন্তু বড় অঙ্কের নয়। আমি এখনও বড় অঙ্কের সাপোর্ট আপনার করছি না বা উপদেশ দিচ্ছি না, বা আপনাদেরকে আমি অনুরোধ করছি না যে বড় অঙ্কের আপনি ইনভেস্ট করে বসুন। হ্যাঁ, 2 থেকে 3% ব্যক্তি আছে যারা বড় অঙ্কে ইনভেস্ট করতেই পারেন, তারা বাদ দিয়ে অন্যরা কিন্তু এই মুহূর্তে নয়। গেল। এরপরে যারা যে কোনো প্রকার ওই শুক্র এবং শনি রিলেটেড কর্ম করছেন, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। এছাড়াও যারা মার্কেটিং বললাম, ঔষধ বিষয় বললাম, অর্থনৈতিক রিলেটেড কর্ম করছেন, অত্যন্ত শুভ। হ্যাঁ, 20 তারিখের পর যারা ওই প্রমোটারিং বিষয়ের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধান।
কাগজপত্র ঠিকভাবে, এমনিতেই এই মাসটিতে আপনাদের কাগজপত্র জায়গা কিন্তু গোলমেলে আছে। মানে আপনি বাড়িঘর ক্রয় বিক্রয় করছেন, কেনাকাটি করছেন, বাড়িঘর ক্রয় বিক্রয় বা জমি জমা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যারা আছেন যে সমস্ত ব্যক্তিবর্গরা, তাদের কাগজপত্র জায়গাটা কিন্তু ঠিক রাখুন, কোথাও না কোথাও কিন্তু সমস্যা ফেস করতে হবে। গেল ব্যবসার জায়গাটা। চাকরির জায়গাটা বলতে পারি, অবশ্যই চাকরির চেষ্টা করছেন, অত্যন্ত শুভ ফল দেবে। রবি ঢুকে যাবে, ষষ্ঠ হবে, বুধ ঢুকে যাবে। তাই যারা চাকরি এক্সাম দিচ্ছেন বা ইন্টারভিউ দিয়েছেন, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। হঠাৎ কোনো প্রাপ্তিযোগ আছে, চাকরি পাওয়ার যোগ কিন্তু তৈরি হয়ে আছে, আছে। এবার যারা চাকরি স্থলে আছেন, সেটা আপনার বেসরকারি হোক সরকারি হোক, নিজের ইগো, কথাবার্তা, হটকারিতা, তর্ক বিতর্ক করা মানসিকতা ত্যাগ করুন। এরপরে যারা পেনশনভোগী আছেন, পেনশন পাওয়ার যোগ আছে, পেনশন পেতে পারেন, বা যারা ভাতা পান তারাও তো পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে যারা শিক্ষা রিলেটেড পেশা যুক্ত আছে, শিক্ষা দান করছেন যে কোনো বিষয়ে, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। যারা এখানে engineering, software engineer, mechanical engineer, chemical engineer, অত্যন্ত ভালো ফল প্রদান করবে। বিদেশ যাওয়ার যে অত্যন্ত শুভ ফল আছে, যার যোগ তৈরি করে দেবে আপনাকে। শুক্র যখন ঢুকে যাবে সপ্তমভাবে রাহু দৃষ্টি করবে, আরও আপনাকে যাওয়ার জন্য জায়গাটা তৈরি করে দেবে। এমনিতে যোগ রয়েছে, দ্বাদশ শুক্র দৃষ্টি রয়েছে জায়গা তো। এবং যারা এখানে শুক্র এবং মঙ্গলের দেখুন পার্সোনাল কম্বিনেশন থাকার জন্য যারা যে কোনো প্রকার শৌখিনত্ব, যে কোনো প্রকার ট্যুরিজম, যে কোনো প্রকার খাদ্য খাবার, যে কোনো প্রকার এই পিডব্লিউডি, যে কোনো প্রকার মানে যে কোনো কমার্শিয়াল কোনো জায়গায় IT sector, commercial কোনো ইন্টারন্যাশনাল বা মাল্টি ন্যাশনাল কোম্পানি চাকরি করছেন, গ্ল্যামার সাইডে চাকরি রয়েছেন, অত্যন্ত শুভ ফল প্রদান করবে কর্মক্ষেত্রে। যাই হোক, অর্থনৈতিক জায়গাটা কিন্তু আপনাকে ঋণগ্রস্ত করিয়ে দেবে। যদি আপনার ঋণ করার সম্ভাবনা থাকে বা আপনি পেতে চান, সেক্ষেত্রে কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু বুঝে শুনে ঋণটা করবেন, হঠকারিতা নেবেন না। আর ইনকাম আগের থেকে কিছুটা হলেও আপনাকে দেবে, কিন্তু সেটা তার থেকে 3 গুণ আপনাকে দিয়ে ব্যয় করাবে, করাবেই করাবে। এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী ও পাম অবশ্যই বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।